রাতের অন্ধকারে এক মহিলার ঘরে ঢুকে কুকীর্তি করতে গিয়ে জনতার হাতে নাতে ধরা পড়লেন কাটিগড়া গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সদস্য তথা বিজেপির শক্তি কেন্দ্র ইনচার্জ জিয়াউর রহমান তালুকদার। স্থানীয়দের কাছে বর্গামোল্লা নামে সুপরিচিত। তো জানা গেছে, শুক্রবার মধ্যরাতে এলাকার এক বিবাহিত মহিলার ঘরে গোপনে প্রবেশ করেন জিয়াউর। অভিযোগ, মহিলার একাকিত্বের সুযোগ নিয়ে তিনি অনৈতিক কাজে লিপ্ত হন। বিষয়টি আঁচ করতে পেরে প্রতিবেশীরা জড়ো হয়ে তাকে হাতে নাতে ধরে ফেলেন। পরে উত্তেজিত জনতা কাটিগড়া থানা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কাটিগড়া গাঁও পঞ্চায়েতের আট নম্বর ওয়ার্ড থেকে নিজের ভাতৃবধূকে প্রার্থী করে জয়ী করেন এই বিজেপি নেতা। অভিযোগ, সভাপতি নির্বাচনে প্রভাব বিস্তারের জন্য তিনি টাকা ছাড়িয়েছেন বলে অভিযোগ উঠছে। এই বিষয়টিকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি স্থানীয় নেতৃত্ব কাটিগড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক ভৃগুলাল দাস বলেন, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। তিনি অবশ্য বিজেপি দলের কর্মী হিসেবে জিয়াবুর রহমানকে স্বীকার করেন, যদিও সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তীব্রতর হচ্ছে।
এটা তো দেখুন, হয়তো আমি যেটা যতটুকু বুঝছি আর কি, আমিও গেছি খবর হইয়া, এটা এটা হইল গিয়ে সেটা রাজনৈতিক ইয়ে আর কি, উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে তারে ফাঁসানি হয়েছে, আমি যেটা বুঝছি আর কি।
হুম হুম আচ্ছা।
তো অন্য একজনের কাছে পয়সা পাইতো, পয়সার বিচার নিয়ে আসে রাতে তারে কইছে ওই ঘরের মধ্যে বউ গেছে, গিয়ে সারিয়ে তারে আনছে, আরো কয়েকজন ডাকিয়ে আনিয়া কইছে ওই দেখুন বেটির ঘর, হ্যাঁ ঢুকে গেছে।
হুম হুম
তা
তখন তো রাত্রে দুইটা বাজে বলে।
দুইটা না অনুমানিক আমারও কইছে তো সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম।
গভীর রাতে যাওয়াটা একটা মানানসই নেই।
তো নিচে খবর দিয়ে পয়সার কারণে বা বিচার, এখন এটা তো বুঝতাম পারছি না। আমরা যেটা বুঝছি, আমি যেটা বুঝলাম আর তার কথা থেকে বোঝা গেছে যে একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
একটা কেন্দ্র ইনচার্জ। হ্যাঁ,
এমনি তো শক্তি কেন্দ্রের ইনচার্জ
নামটা কি? নামটা কিটা?
জিয়াবুর রহমান,
আচ্ছা, তাই তান আবার তাই পঞ্চায়েত প্রতিনিধিও, তার মিসেস।
তার মিসেস হইল গিয়া মানে ওয়ার্ড সদস্য।